বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেত্রী ও মডেল জান্নাতুল পিয়া। সম্প্রতি সোশ্যালে হঠাৎ করেই একটি ভিডিওতে দেখা গেল নদীর চরে নেমে পড়েছেন তিনি। চরের পানিতে অনেকটা হেঁটে তারপর পেলেন ডাঙা। খালি পায়ে হাঁটছিলেন অভিনেত্রী। কিন্তু কী কারণে হঠাৎ করে নদীর চরে এই অভিনেত্রী? অবশ্য বেশ কিছুক্ষণ পর বিষয়টি স্পষ্ট হলো যে ওই চরে একটি শুটিং রয়েছে। শর্টস ও টি-শার্টে নদীর চরে নেমে যাওয়ার পুরো বিষয়টি ফেসবুক লাইভ করেন অভিনেত্রী নিজেই। এ সময় যদিও ধারা বিবরণী দিচ্ছিলেন তিনি, তবে বাতাসের কারণে পিয়ার কোনো কথাই স্পষ্ট শোনা যাচ্ছিল না। এদিকে নেটিজেনরা ভিডিও সম্পর্কে নানা রকম মন্তব্য করছিলেন। সেসবের উত্তর দেওয়ার খুব একটা সময় হাতে ছিল না পিয়ার। জানা গেছে, নদীর চরে একটি প্রজেক্টের শুটিংয়ে অংশ নিতেই সেখানে গিয়েছেন এই অভিনেত্রী। ২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন জান্নাতুল পিয়া। এরপর চোরাবালি নামের সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন তিনি। তবে অভিনেত্রীর বাইরেও পিয়ার আরও একটি পরিচয় রয়েছে। তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। তবে মডেলিংয়ের দিকে বেশি নজর দিয়েছেন তিনি। পাশাপাশি করেছেন অভিনয়। এছাড়া শেষ করেছেন আইন বিষয়ক পড়াশোনা। ঢাকার London College of Legal Studies থেকে আইন বিষয়ে পড়াশোনা শেষ করেছেন এই অভিনেত্রী।